হকারদের পুনর্বাসন দেওয়ার উদ্যোগ, ফুটপাত দখল রুখতে পথে নামল টাকি পৌরসভা এবং হাসনাবাদ থানার পুলিশ। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর রাস্তার ধারে বেআইনি দখলদারি রাখতে মাইকিং করে টাকি পৌরসভায় বিভিন্ন এলাকায় এই কাজ বন্ধ করা হয়। মাইকিংয়ের পর শুক্রবার সকালে টাকি পৌরসভার হাসনাবাদে ফুটপাত দখল করে থাকা ব্যবসায়ীদের শনিবার থেকে রাস্তার ধার থেকে সরে যাওয়ার নির্দেশ দিল প্রশাসন। টাকির পৌরপ্রধান, উপপ্রধান এবং কাউন্সিলররা হাসনাবাদ থানায় পুলিশের সহযোগিতায় টাকি পৌরসভা এলাকায় হাসনাবাদ বাসস্ট্যান্ড, বনভূমি সেতু সংলগ্ন স্থানে ফুটপাত দখলমুক্ত অভিযানে নামে। তবে ব্যবসায়ীদের উচ্ছেদ না করে তাদের জন্য বিকল্প ব্যবস্থার আশ্বাসও দেয় পৌর প্রশাসন। বিকল্প জায়গা পেতে আগামী সোমবার থেকে পৌরসভাতে আবেদনপত্র জমা দিতে হবে ব্যবসায়ীদের। সেই আবেদনপত্রের ভিত্তিতে ব্যবসায়ীদেরকে পুনর্বাসন ও সরকারি নির্দেশিকা অনুযায়ী সমস্ত সহযোগিতা দেওয়া হবে বলেই জানান পৌরপ্রধান সহ পৌর আধিকারিকরা।
আমাদের পদক্ষেপ, আমরা অ্যানাউন্সমেন্ট করেছিলাম পৌরসভা থেকে, আমরা আজকে রাস্তায় নেমেছি এবং আমরা একজন ভাড়াটিয়াকেও একদিন 72 ঘন্টা সময় দিতে হয়। আমরা আজকে লাস্ট তাদের সময় দিচ্ছি এবং অনেকগুলো সরিয়েও দিচ্ছি। আমরা আগামীকাল থেকে আর মুখে বলবো না, আমরা সরিয়ে টোটালি দেবো। এবং মুখ্যমন্ত্রী চায় না কারোর পেটে রুজি রুজি রোজগার বন্ধ করতে। আমরাও বলেছি পৌর কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করুন, আমরা ফর্ম দেবো। সেই ফর্ম রাজ্য সরকার যে সিদ্ধান্ত নিয়েছে 10,000 টাকা ট্রলি গাড়ি এবং পুনর্বাসন, আমরা সেগুলো সব ব্যাপারে চিন্তা করব। আমি, আমার উপপৌরপ্রধান, আমার কাউন্সিলররা, ওসি, আইসি হাসনাবাদ, প্রশাসন সবাই আমরা আজকে রাস্তায় নেমেছি।
বেশ কিছু দোকান তো সরিয়েও দিলেন দেখলাম।
হ্যাঁ, এবং আরও আমরা সরাবো।
আপনার নাম?
আমি সোমনাথ মুখার্জি, চেয়ারম্যান, টাকি পৌরসভা।
ফর্ম দেওয়া হবে, তোমাদের জন্য আলাদা জায়গা করে দেওয়া হচ্ছে পৌরসভার তরফ থেকে। ব্রিজের তলায় তোমাদের জায়গা করে দেওয়া হবে। যারা যারা আবেদন করবে, ফর্ম নেবে, তারাই জায়গা পাবে। যারা আবেদন করবে না, ফর্ম নেবে না, তারা জায়গা পাবে না। কিন্তু এখানে বসে কিন্তু ব্যবসা করতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় এক মাস সময় দিয়েছে, আমরা এক মাসের মধ্যে তোমাদের ব্যবসা করার জায়গা।
বাধা আছে, লোহাটা বাধা আছে, বাইরে।
আপনাদেরকে এই বার্তা আমরা পৌঁছে দিতে চাই। সমস্ত রাস্তা আপনাদেরকে খালি রাখতে হবে। রাস্তার ওখানে কোনো দোকান, কোনো পসার, কোনো ব্যবসায়িক সরঞ্জাম রাখা যাবে না। তাই আসুন প্রত্যেকেই আপনারা রাস্তা।